আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ফায়ারম্যান অর্থাৎ ফায়ার ফাইটারও বলা হয়ে থাকে। এই এই পোস্টটিতে দুই হাজার চব্বিশ সালে আবেদন প্রক্রিয়া কবে শুরু হচ্ছে এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা পোস্টটিতে আবেদন করতে পারবেন সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো ফায়ারম্যান অথবা ফায়ার ফাইটার যে পোস্টটি রয়েছে সেটি মূলত রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। আর এই পোস্টটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখে নেওয়া যাক যে এই পোস্টটির বেতন গ্রেড কত। বেতন গ্রেড হচ্ছে আঠারো, পদের সংখ্যা পাঁচশো প্লাস। এবার যে দুই হাজার চব্বিশ সালে নিয়োগটি দেওয়ার কথা রয়েছে সেটিতে পাঁচশো প্লাস আবেদন পড়বে, অনেকে হয়তো জানেন এ ব্যাপারে। তো এই পোস্টটিতে আবেদন করতে হলে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলতে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, মানে পাঁচ ফুট চার ইঞ্চি অবশ্যই থাকতে হবে। কিন্তু যদি কারো উচ্চতা বেশি হয় বা সুঠাম দেহ হয় বা কম্পিউটার স্কিল থাকে, এমনকি সাঁতার জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে যেটি বুকের মাপ, সেটি হচ্ছে বত্রিশ ইঞ্চি হচ্ছে ন্যূনতম থাকতে হবে। আর শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। ত্রুটিমুক্ত বলতে অবশ্যই আপনাকে শারীরিকভাবে যোগ্য হতে হবে। আর প্রার্থীদের বয়সের ক্ষেত্রে আপনি কত থেকে কত বয়স হলে এই পোস্টটিতে আবেদন করতে পারবেন সেটি হলো সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো এবং সর্বোচ্চ হচ্ছে বিশ। কিন্তু অন্যান্য যে কোঠা রয়েছে যেমন মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হবে বত্রিশ বছর। আর আবেদন করার জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে W W W dot fire service dot gov dot বিডিতে যে আবেদনটি করতে হবে এবং আবেদন বাবদ যে ফি সেটিও অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। তো এবার জেনে নেওয়া যাক আবেদনটি কবে শুরু হতে যাচ্ছে। আশা করি এই মাসের মধ্যে অর্থাৎ এই মে মাসের মধ্যে আবেদনটির সার্কুলার প্রকাশিত হওয়ার খুবই সম্ভাবনা বেশি। আর যদি তাদের কোনো সমস্যা বা কোনো কারণে যদি দেরি হয় সেক্ষেত্রে আগামী মাসের প্রথম সপ্তাহের দিকেই সার্কুলারটি প্রকাশিত হবে। তো যারা এই পোস্টটিতে আবেদন করতে ইচ্ছুক এখন থেকে আপনারা চাইলে প্রস্তুতি গ্রহণ করতে পারেন শারীরিকভাবে, মানসিকভাবে।
আর লিখিত বা ভাইবার জন্য যদি কারো সাজেশন লাগে, আমাদের থেকে চূড়ান্ত সাজেশন আছে, নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রাখবেন। আমি আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা খুব সহজেই আর চাকরির যে সার্কুলার বিজ্ঞপ্তি বা নিয়োগপত্রগুলো রয়েছে সেগুলোর আপডেট তথ্যগুলো আপনারা খুব দ্রুতই পেয়ে যান। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।